এই ছেলে, তুমি এমন করো কেন?
এ রিপন, তাড়াতাড়ি হেনে আয়।
কি হয়েছে? কি হয়েছে?
ছাগল জানি কিবা করতেছে, তাড়াতাড়ি ডাক্তার ডেকে নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে।
2 hours later.
Doctor সাহেব, ছাগলে মানে কি হয়েছে? কিচ্ছু হয়ে যাচ্ছে না, পেটও ফুলে গেছে গা।
আরে কোনো সমস্যা নাই, এর আগে গরু চিকিৎসা দিয়ে গেলাম না, ঠিক হয়ে গেছে না? আজকেও ঠিক হয়ে যাবে, আসো।
হ ডাক্তার সাহেব, আপনি তো পুরো রোমার থানার মধ্যে এক নাম্বার ডাক্তার।
হ্যাঁ, সেটা তো আছে, আমি থাকতে তোমাদের কোনো ভরসা নাই। আরে আমি থাকতে তোমাদের কোনো চিন্তাই নাই, বোকা ছেলে বোঝেন। আসো দেখি। আপা, আপনি একটু ওই পাশে যান। আপা, ছাগলের পেটটা একদম ফুলে গেছে, নিচের বিচিটা চেক করতে হবে, ওই পাশে যান। এই ছেলে, এই পাশে বসে ধরো। এই ছেলে, তুমি এমন করো কেন? ও, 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 ও। এত গেসে বসলে হবে নাকি? তুমি ওঠো, ওঠো। হ্যাঁ, আপা।
এই ডাক্তার সাহেব, আপনি কানা নাকি?
আরে আপা, এটার ওটা তো সমানই, মানে বুঝতে পারি নাই, মানে ধরে ফেলছি।
এই ডাক্তার, আপনি কনে কি কন?
আরে আপা, আপনি মূর্খ মানুষ, আপনি এগুলো কি বুঝেন? ছাগল ধরেন, ধরেন। এই ছেলে, এই, এদিকে আসো। ধরো ছাগল, ধরো ছাগল, ধরো। আপা, এদিকে তাকান, এগুলো ওষুধ খিলালে ছাগলের পাছার মাংসটা অনেক বৃদ্ধি পাবে, ঠিক আছে?
হ্যাঁ ডাক্তার, আপনি কার পাশে থাপড়ান?
ও, আরে তুমি এত পাজি কেন? তুমি যেখানে সেখানে এসে দাঁড়াও, যাও একটু ওদিকে সরে যাও। আপা, কি বলবো?
ডাক্তার সাহেব, আপনি কি এই ছাগল ভালো করা পারবেন?
আরে আপা, আপনি এটা কি বললেন? আমি মাইন্ডে নিলাম আপা।
আরে ডাক্তার, রাগ করেন কে? আমি তো ওইভাবে বলি নাই।
না, আপনি যে কথা বলছেন আমি আর এখানে কি বলবো?
রাগ করেন না, ভুল হয়েছে আমার, ছাগলটা চিকিৎসা করেন।
আরে না আপা, আমার অনেক মাইন্ডে লাগছে। আপনি কি জানেন আমি 19টা ছাগল ভেড়া মাইরা ডাক্তার হইছি? মানে ছাগল ভেড়া মানে রোগ আছিল, রোগ আছিল, 19টা রোগ আছিল, 19টা রোগ মাইরা ডাক্তার হইছি। বাবু, তুমি বুঝতে পারছো না? তুমি বাবু তো শিক্ষিত আছে আপা, হ্যাঁ?
ও, বুঝছি।
আচ্ছা আপা, এই সিরাপের একটা পালি আপনার ছাগলকে খিলালে একদম ঠিক হয়ে যাবে। একটু শক্ত করে ধরেন। এই ছেলে, এই, তুমি একটু মুখটা হা করাও। শক্ত করে ধরতে হবে, শক্ত করে, হ্যাঁ। এবার ধরো, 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 ধরো। আমি আগে বলছিলাম, ছেলেটা ধরতে পারবো না। কেন ছেলেটাকে ধরতে দিচ্ছেন? ফালতু ছেলে।
এ, আপনি কি আসলে ডাক্তার?
কি? আপনি আমার ডাক্তার নিয়ে কথা বলেন? আপনি আমাকে চেনেন? National University Bangladesh, China of National University, ছাগল of sister my your country.